একদিনের কষাই।
একদিনের কষাই এবং কিন্তু ফুল স্টিচ ফেব্রিক্সের মধ্যে ছোট একটা লোগো করা আছে এবং ব্যাক সাইডটা দেখেন জোস একটা ব্যাক সাইড। ব্রেকফাস্ট, এখানে ব্যাক সাইডটা দেখেন অস্থির একটা ব্যাক সাইড।
ব্রেকফাস্ট। আরে ভাই, এটা ব্রেকফাস্ট।
হ্যাঁ, এই যে MPM all time hit একটা কালেকশন।
আচ্ছা, এটা আমার কাছে অনেক ভালো লাগছে ভাই।
ব্যাক সাইডটা দেখেন কিন্তু প্রচুর হিট চলতেছে এটা। এবং ব্যাক সাইডটা দেখেন একটা ভাইরাল কালেকশন নোগালস।
ওরে ভাই, খুব নো গার্ল।
এই যে ব্যাক সাইডটা দেখেন অল টাইম হিট একটা কালেকশন।
আচ্ছা, খুব সুন্দর।
স্লিপটা দেখেন খুবই সুন্দর। আর পাইকারির ক্ষেত্রে কিন্তু প্রাইসটা কমে যাবে, যারা পাইকারি নেবেন দ্রুত আমাদের সেই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন।
আচ্ছা
এই কালেকশনটা দেখেন, এটা কিন্তু আমার খুবই পছন্দের একটা ডিজাইন।
আচ্ছা, খুব সুন্দর, স্মার্ট একটা প্রোডাক্ট, হ্যাকার।
হ্যাঁ, 99 এবং ব্যাক সাইড হ্যাকার। এই যে ব্যাক সাইডটা দেখেন প্রাইস স্টিচ ফেব্রিক্সের মধ্যে।
ওকে, এটা কিন্তু ঈদের দিন চমৎকার চলা চলবে ভাই।
হ্যাঁ চমৎকার। এগুলো কি নিয়ে আসছি গরমের আরাম, মাত্র 300 টাকা, মাত্র 300 টাকায় একটা কালেকশন দেখেন।
মাত্র 300 টাকা।
এটা কাছ থেকে একটু দেখেন, এই যে দেখেন ডিজাইনটা ভেলভেট করা কিন্তু হাইডেন্সির কোয়ালিটি দেখেন ভাই।
Black
অনেকে বলে যে good boy, এটা কিন্তু আরেকটা কালার পাবেন প্রাইস।
good boy,
এই যে নো গার্লসের, এটা কিন্তু black কালারটাও পাবেন, হোয়াইট কালারটা দেখাচ্ছি মাত্র।
no girls,
এই যে দেখেন দাবা চেকের মধ্যে এটা কিন্তু স্লিপের ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র।
সুন্দর অনেক।
কিন্তু মেরুন কালার দেখেন, জলপাই কালারটা সেম প্রাইস মাত্র।
ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে ফ্যাশন লিডারে। ফ্যাশন লিডার থেকে কিন্তু আজকে একেবারে কোরবানি ঈদের আপডেট কালেকশন দেখাবো। আর আমাদের সাথে আছেন সাগর ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর আজকে যে কালেকশনগুলি দেখাচ্ছি ঈদের জন্য যে একদম নতুন কালেকশন চলে আসছে, আর আমাদের কিন্তু প্রচুর কালেকশন চলে আসছে। দুইটা দোকানে কিন্তু দেখেন স্টক ভরপুর। এই যে দেখেন, হ্যাঁ
হিউজ পরিমাণ কালেকশন আছে, এই দোকানেও আছে আর এই দোকানেও আছে।
এই যে প্রথমে দেখেন কিনে আসছি একদিনের কষাই এবং কিন্তু ফুল স্টিচ ফেব্রিক্সের মধ্যে একদম হেভি কোয়ালিটি যে কাপড়টা ওইটা দিয়ে করা, মাত্র 300 টাকা পাবেন, মাত্র মাত্র 300 টাকা।
একদিনের কষাই মাত্র 300 টাকা,
সাইজ হবে তিনটা, মিডিয়াম, এল, এক্সেল। আর যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা আরো অনেক কমে যাবে। এটারই দেখেন আরেকটা কালার নিয়ে আসছি, হ্যাঁ হোয়াইট কালার, এটা কিন্তু স্টিচ ফেব্রিক্সের মধ্যে।
হোয়াইট কালার। এটা কিন্তু ঈদের দিন চমৎকার চলা চলবে ভাই,
হ্যাঁ চমৎকার। এগুলো কিন্তু আমাদের এই যে ফ্যাশন লিডারে দেখেন ব্র্যান্ডিং করা আছে।
নিজস্ব প্রোডাক্ট। হ্যাঁ,
হ্যাঁ প্রাইস পড়বে মাত্র 300 টাকা খুচরা প্রাইস। সাইজ হবে তিনটা, মিডিয়াম, এল, এক্সেল। আর যারা পাইকারি নেবেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রাইসটা কমে যাবে। আমরা কিন্তু মূলত পাইকারি বিক্রি করে থাকি। এরপরে দেখেন আমাদের ডপ শোলার কিন্তু অনেক কালেকশন চলে আসছে, অনেক কালেকশন দেখেন।
অনেক সুন্দর সুন্দর কালেকশন ভাই।
স্লিপে সুন্দর স্টেপ করা আছে এবং দেখেন এই যে ডিওরের, হ্যাঁ প্রাইস পড়বে মাত্র 400 টাকা।
47।
সাইজ হবে তিনটা, মিডিয়াম, এল, এক্সেল। আর সবগুলি কিন্তু কালারও হবে দু একটা করে। এরপর দেখেন রেড একটা ডিজাইন, হ্যাঁ জর্ডান সুপ্রিম, এখানে ছোট একটা লোগো করা আছে এবং ব্যাক সাইডটা দেখেন জোস একটা ব্যাক সাইড।
এটা হচ্ছে জর্ডান সুপ্রিম, খুব চমৎকার।
প্রাইস পড়বে মাত্র 400 টাকা। সাইজ হবে তিনটা, মিডিয়াম, এল, এক্সেল।
মাত্র 400 টাকা।
আর পাইকারি প্রাইসটা কিন্তু কমে যাবে। এই যে দেখেন ব্রেকফাস্ট, এখানে কিন্তু হাইডেন্সি ডিজাইন করা আছে এবং ব্যাক সাইডটা দেখেন অস্থির একটা ব্যাক সাইড।
ওকে, ব্রেকফাস্ট। আরে ভাই, এটা ব্রেকফাস্ট।
হ্যাঁ প্রাইস পড়বে মাত্র 400 টাকা, সাইজ হবে তিনটা, মিডিয়াম এল এক্সেল। আর পাইকারির ক্ষেত্রে কিন্তু প্রাইসটা কমে যাবে, যারা পাইকারি নেবেন দ্রুত আমাদের সেই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন।
আচ্ছা,
এরপর দেখেন এই যে আরেকটা ডিজাইন দেখেন, লস অ্যাঞ্জেল স্লিপে কিন্তু ডিজাইন করা আছে।
লস অ্যাঞ্জেলস
প্রাইস পড়বে মাত্র 400 টাকা, সাইজ হবে তিনটা, মিডিয়াম এল এক্সেল। যারা খুচরা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠাবেন আমাদের। এই যে দেখেন হিট ডিজাইন, এখন কিন্তু প্রচুর হিট চলতেছে এটা।
নাইকের মধ্যে ভাই, এই ডিজাইনটা আমার কাছে অনেক ভালো লাগছে ভাই।
এবং ব্যাক সাইডটা দেখেন, আর কাপড় দেখেন, কাপড় কোয়ালিটি কিন্তু খুবই জোস একটা কাপড়, স্টিচ ফেব্রিক্স।
ওরে ভাই খুব সুন্দর। আর কাপড় ভাই অনেক প্রিমিয়াম,
প্রাইস পড়বে মাত্র 400 টাকা, সাইজ তিনটা, মিডিয়াম এল এক্সেল। এই যে আরেকটা ভাইরাল কালেকশন নোগালস, এই যে ব্যাক সাইডটা দেখেন, প্রাইস পড়বে মাত্র 400 টাকা, স্টিচ ফেব্রিক্সের মধ্যে, এটা কিন্তু জেড ব্ল্যাকের মধ্যে, প্রাইস মাত্র 400 টাকা।
নো গার্ল। আচ্ছা,
যারা খুচরা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আরও অনেক কালেকশন আছে আমাদের। এই যে দেখেন ডিওরের আরেকটা কালার, প্রাইস পড়বে মাত্র 400 করে, মাত্র 400 টাকা।
ডিওরের। ওকে,
এই যে আরেকটা কালেকশন দেখেন, ডপ শোল্ডারেরই ব্লু কালার, প্রাইস পড়বে মাত্র 400 টাকা।
চমৎকার কালেকশন,
এই যে অল টাইম হিট একটা কালেকশন, স্লিপটা দেখেন খুবই সুন্দর, হ্যাঁ প্রিন্ট করা।
খুব সুন্দর। এই স্লিপটা পুরোটাই কিন্তু প্রিন্ট করা।
এবং এই যে দেখেন এখানে কিন্তু 24, প্রাইস পড়বে মাত্র 400 টাকা, মাত্র 400 করে।
24 দেওয়া আছে।
এই যে দেখেন আরেকটা কালেকশন, হ্যাঁ এটা কিন্তু দেখেন, এটাও কিন্তু এই যে লোগো করা আছে, 36, প্রাইস পড়বে মাত্র 400 টাকা।
ব্রকলি খুব সুন্দর।
দেখেন কাপড়গুলো কিন্তু স্টিচের মধ্যে, প্রাইস মাত্র 400 করে। যারা পাইকারি নেবেন প্রাইসটা কমবে। এই কালেকশনটা দেখেন, এটা কিন্তু আমার খুবই পছন্দের একটা ডিজাইন, হ্যাঁ 99।
আচ্ছা, খুব সুন্দর, স্মার্ট একটা প্রোডাক্ট।
এবং ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর।
ওকে,
আর কাপড় কোয়ালিটি বলতে হবে না, যারা সবসময় আমাদের কাছ থেকে নেয় তারা আমাদের কাপড় কোয়ালিটি সম্পর্কে জানে। আর অনেকে হয়তো বলতে পারে প্রাইসটা মনে হয় বেশি বেশি, ভাই কাপড় কোয়ালিটি দেখবেন এবং প্রিন্টগুলি দেখবেন, ডিজাইন এক হইলেই ভালো খারাপ ওইগুলো যারা নেবেন তারা বুঝতে পারবেন, ডিজাইন এক হইলেই সব এক হয়ে যায় না। প্রাইস পড়বে মাত্র 400 করে।
400 করে।
যার একটা কালেকশন দেখেন হ্যাকার, এই যে ব্যাক সাইডটা দেখেন, প্রাইস পড়বে মাত্র 400 করে, প্রাইস মাত্র 400 টাকা।
হ্যাকার। ওকে, আচ্ছা
এই যে MPM all time hit একটা কালেকশন, ব্যাক সাইডটা দেখেন, প্রাইস পড়বে মাত্র 400 করে এগুলি।
আচ্ছা, খুব সুন্দর। AM PM।
হ্যাঁ এই যে ব্রেকফাস্টের আরেকটা কালার দেখেন, প্রাইস পড়বে মাত্র 400 করে।
হুম হুম
এগুলো কিন্তু সম্পূর্ণ স্টিচ ফেব্রিক্সের মধ্যে। এই যে আরেকটা, এই যে বাইক লাভাররা, এই বাইকের একটা লোগো করা আছে এবং ব্যাক সাইডটা দেখেন,
খুব জোস,
প্রাইস পড়বে মাত্র 400 করে, এগুলি প্রাইস 400। এই যে দেখেন 50 লস এঞ্জেল, প্রাইস পড়বে মাত্র 400 করে।
অনেক সুন্দর।
কালারটা দেখেন খুবই সুন্দর একটা কালার। এই কালেকশনটা দেখেন, এই যে লাস্টে যে কালেকশনটা দেখাচ্ছি এটা আমাদের দোকানের সবচেয়ে হিট একটা কালেকশন।
আরে ভাই অস্থির কালেকশন ভাই।
এটার প্রাইস একটু বেশি, 500 করে, সাইজ তিনটা, মিডিয়াম এক্সেল। এটার কিন্তু হোয়াইট একটা কালার পাবেন, আমাদের সাথে যোগাযোগ করলে হোয়াইটটা দেখাই দিব। প্রাইস মাত্র 400 করে স্টিচ ফেব্রিক্সের মধ্যে। এই যে আরেকটা কালেকশন দেখেন, এটা কিন্তু ডপশোলার মধ্যে, এই যে দেখেন
আচ্ছা, হুম হুম খুব সুন্দর,
ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর, কালারটা কিন্তু খুবই সুন্দর। প্রাইস পড়বে মাত্র 400 টাকা, সাইজ তিনটা, মিডিয়াম এল এক্সেল। এই যে দেখেন কি নিয়ে আসছি, গরমের আরাম, মাত্র 300 টাকা, মাত্র 300 টাকায়।
মাত্র 300 টাকা।
হ্যাঁ, কাপড় কিন্তু দেখেন খুবই জোস জোস কাপড়, ফুল স্টিচ ফেব্রিক্সের মধ্যে, সাইজ হবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
কাপড় ভাই অনেক সফট।
আর যারা পাইকারি নেবেন সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা অনেক কম, মাত্র 300 টাকা পেয়ে যাচ্ছেন মেগিয়াতাগুলি।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কালেকশন, সুন্দর সুন্দর কালেকশন, অনেক সুন্দর।
ম্যাগি হাতাগুলো তো ভাই অনেক সুন্দর,
এবং কাপড় দেখেন কত স্মুথ কাপড়, প্রাইস পড়বে মাত্র 300 টাকা করে।
অনেক প্রিমিয়াম কাপড়, গরমই লাগবে না, অনেক সফট এবং প্রিমিয়াম ফ্যাব্রিক, নো গার্ল।
এই যে দেখেন এটা কি নিয়ে আসছি মেগিয়াতার মধ্যে, নো গার্লস। এবং ব্যাক সাইডটা দেখেন মাত্র 300 টাকা কিন্তু এগুলো, মাত্র 300 করে।
আচ্ছা আচ্ছা,
আর যারা পাইকারি নেবেন তারা কিন্তু আরো কালেকশন আছে, আর প্রাইসটা কিন্তু কমবে তাদের ক্ষেত্রে। এই যে ওয়ারফেস পথ চলা মাত্র 300 করে, মেগিয়াতাগুলি 300 করে। আরও কিন্তু কালার আছে, সাইজ আছে, দেখেন মাত্র 300 করে।
ম্যাগি হাতাগুলো ভাই অনেক সুন্দর, স্মার্ট, হাফাতা কালেকশন।
এরপরে আপনাদের দেখাচ্ছি হাপাতা, আরও কিন্তু অনেক কালেকশন আছে, কিছু হাপাতা আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন প্রথমে যে কালেকশনটা নিয়েছি হোয়াইটের মধ্যে, দেখবেন দেখেন পাটটার মধ্যে এই হাতটা দেখেন খুবই সুন্দর, প্রাইস পড়বে মাত্র 350 করে, মাত্র 350 টাকা।
অনেক সুন্দর, পাট্টার মধ্যে। অনলি 350,
এগুলো দেখেন ফুল স্টিচ ফ্যাব্রিক্সের মধ্যে 300 করে। এবং দেখেন এই একটা কালেকশন দেখেন, এটা কাছ থেকে একটু দেখেন, এই যে দেখেন ডিজাইনটা ভেলভেট করা, কিন্তু ভেলভেটের করা, মাত্র 350, মাত্র 350।
ব্ল্যাক, ভেলভেটের মধ্যে। ওকে
যারা পাইকারি নেবেন তারা কিন্তু আরো অনেক কমে পাবেন। এই যে দেখেন ফেড, এটাও কিন্তু এই যে স্লিপটা ডিজাইন করা আছে, দেখছেন, প্রাইস পড়বে মাত্র 350, মাত্র 350।
ওকে, খুব জোস।
এই কালারটা দেখেন, এটাও কিন্তু সেম প্রাইস, মাত্র 350 টাকা, সাইজ তিনটা, মিডিয়াম এল এক্সেল।
ওকে,
আর আমাদের শপের ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় 11 নম্বর গলি, 117 নম্বর দোকান, Fashion Leader. এই যে দেখেন কালারটা দেখেন, হ্যাঁ খুবই সুন্দর একটা কালার।
সামথিং এলিগেন্ট, খুব সুন্দর,
এবং দেখেন স্লিপটা কিন্তু জোস একটা স্লিপ। এই যে দেখেন এখানে সুন্দর করে রিপ করা আছে, প্রাইস মাত্র 350, মাত্র 350 করে।
চমৎকার স্লিভ। 350,
এইটা দেখেন, এটা কিন্তু হ্যাঁ, এটা কিন্তু এই যে স্লিপের ডিজাইন, গলায় ডিজাইন, প্রাইস পড়বে মাত্র 350 টাকা।
সিগনেচার,
আরেকটা কালেকশন দেখেন, হ্যাঁ পার্পল কালারের, প্রাইস কিন্তু মাত্র 350 করে পাচ্ছেন এগুলি।
বেসবল t-shirt,
এই যে হ্যাপিনেস, সেম প্রাইস মাত্র 350 করে।
হ্যাপিনেস.
পাইকারি ভাইরা কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। আমরা কিন্তু মূলত পাইকারি বিক্রি করি, যারা পাইকারি নেবেন যোগাযোগ করলে আরও অনেক কালেকশন পাবেন। এগুলো কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারির কাজ করা, প্রাইস পড়বে মাত্র 350 করে, মাত্র 350 করে। এই একটা কালেকশন দেখেন, স্লিপটা কিন্তু সুন্দর, প্রাইস মাত্র 350। আরেকটা কালার দেখেন, প্রাইস মাত্র 350 করে পেয়ে যাচ্ছেন এগুলি। যারা খুচরা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, 350 করে। এই যে দেখেন, এই যে এই কালেকশনটা দেখেন, এটা কিন্তু সবচেয়ে হিট একটা কালেকশন, এটার কিন্তু অনেকগুলি কালারও পেয়ে যাবেন, মাত্র 350 করে, ফুল স্টিচ ফেব্রিক্স। এই কালেকশনটা দেখেন, এটারও কিন্তু আরেকটা কালার পাবেন, মাত্র 350 করে। এগুলো কিন্তু প্রাইস, অরিজিনাল প্রাইস দেওয়া আছে 650 টাকা। যারা আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে তারা কিন্তু এরকম প্রাইসে বিক্রি করে, আর আমরা কিন্তু কমাই দিচ্ছি, যেহেতু পাইকারি বিক্রি করি সেক্ষেত্রে 350 করে রাখছি। এর আগেও আমরা 400 করে বিক্রি করছি এগুলি, এবার 350 দিচ্ছি অফারে, প্রাইস পড়বে মাত্র 350। এটার আরেকটা কালার দেখেন, মাত্র 350 করে, হ্যাঁ মাত্র 350।
Better me,
এই যে মেটাল কালেকশন দেখেন, 350 করে, সাইজ হবে তিনটা, মিডিয়াম এল এক্সেল। প্রচুর মেটাল কালেকশন আছে কিন্তু আমাদের কাছে, নতুন নতুন পাবেন মাত্র 350 করে, সাইজ তিনটা, মিডিয়াম এল এক্সেল। এই যে দেখেন, এই হাইডেন্সির কোয়ালিটি দেখেন ভাই। অনেকে বলে যে ভাই আপনাদের কাছ থেকে একটু কমে পাওয়া যায় বাইরে। আমি বলবো যে আপনি বাইরের যে মালটা দেখতেছেন ওইটা আর আমাদের মালটা নিয়ে হাতে নিয়ে দেখেন, আমাদের কিন্তু প্রতিটা মাল জিএসএম 180 এবং প্রাইস কিন্তু পড়তেছে খুচরা 350, আর পাইকারি ক্ষেত্রে কিন্তু প্রাইস কমবে। আর যারা বলতেছে যে প্রিন্ট, আমরা কিন্তু গ্যারান্টি দিয়ে দিচ্ছি, প্রতিটা টি শার্টের কিন্তু গ্যারান্টি আছে আমাদের।
Good boy.
Good boy. এটা কিন্তু আরেকটা কালার পাবেন, প্রাইস 350। আমাদের কিন্তু প্রিন্ট সব কিছুর গ্যারান্টি পাচ্ছেন।
কেন
হ্যাঁ, প্রাইস পড়বে মাত্র 350 করে এগুলির। এই যে নো গার্লসের, এটা কিন্তু ব্ল্যাক কালারটাও পাবেন, হোয়াইট কালারটা দেখাচ্ছি মাত্র 350।
নো গার্লস,
এই যে দেখেন দাবা চেকের মধ্যে, এটা কিন্তু স্লিপের ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র 350 করে পেয়ে যাচ্ছে সব কালেকশনগুলি 350।
সুন্দর অনেক।
এই যে ভাই এই কালেকশনটা দেখেন, এটা কিন্তু আমারও অনেক পছন্দের একটা ডিজাইন। এখানে কিন্তু অ্যাডিডাসের লোগো করা আছে এবং স্লিপটা দেখেন কত সুন্দর করে স্লিপ করা আছে।
অ্যাডিডাস,
প্রাইস পড়বে মাত্র 350 করে। আর একটা কালার দেখেন, জোস একটা কালার, অরেঞ্জ কালারের মধ্যে মাশমেলোর লেটেস্ট ডিজাইন, একবারে মাশমেলোর মাত্র 350-এ পেয়ে যাচ্ছেন।
সুন্দর কালার,
এই যে দেখেন ওইটারই কিন্তু এটা কিন্তু ব্ল্যাকটা পেয়ে যাচ্ছেন, সেম প্রাইস 350। অরিজিনাল প্রাইস কিন্তু আছে 650 করে। এরপর দেখেন আরেকটা কালেকশন দেখেন মেটালের, হ্যাঁ প্রাইস পড়বে মাত্র 350 করে।
সুন্দর কালেকশন,
এইটা দেখেন ভাই, এইটা কিন্তু দেখেন ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা দেখেন, এটা কিন্তু সেম প্রাইসে রাখতেছি মাত্র 350 করেই।
চমৎকার প্রিন্ট, বিশাল বড় প্রিন্ট, খুব সুন্দর। প্রাইস
যত বড় প্রিন্ট হোক সেম প্রাইসে 350, 350 করে পেয়ে যাচ্ছেন।
ওকে।
এই যে আবাসের হোয়াইটটা দেখেন, হ্যাঁ মাত্র 350 টাকা পাবেন এগুলি।
আবাস, এসএস,
হ্যাঁ অ্যাশেস, এটারও কিন্তু ব্ল্যাক কালার পাবেন, হোয়াইটটা দেখাচ্ছি মাত্র 350 টাকায়। এই যে দেখেন লিঙ্কিন পার্ক, আর ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা দেখেন অস্থির।
লিঙ্কিং পার্ক,
প্রাইস পড়বে মাত্র 350 করে এগুলি, 350। আরও কিন্তু অনেক কালেকশন আছে, অনেক কালেকশন, যারা আমাদের সাথে পাইকারি নেবেন দ্রুত যোগাযোগ করবেন। 350 করে পেয়ে যাচ্ছেন ডিওরের এই ডিজাইনটা। এই যে আরেকটা কালেকশন দেখেন হোয়াইটের মধ্যে, এই যে এম সুইচ, এটারও কিন্তু ব্ল্যাকটাও পাবেন, হোয়াইটটা দেখাচ্ছি 350 করে। আর এই কালেকশনটা দেখেন, এটা আজকেই আসছে নতুন, এই যে এপিটপ, প্রাইস পড়বে মাত্র 350 টাকা। আর এছাড়া কিন্তু আরো অনেক কালেকশন আছে, সব কালেকশন দেখাতে পারছি না। আর লাস্টে যে কালেকশন দেখাচ্ছি, এই যে দেখেন ডপ শোল্ডার, এক কালার ডপ শোল্ডার, এটা কিন্তু ফুল স্টিচ ফেব্রিক্সের মধ্যে, প্রাইস পড়বে মাত্র 350 টাকা।
ড্রপ শোল্ডার, এক কালার।
এক কালারগুলি 350 করে, 350 করে।
আচ্ছা আচ্ছা, একেবারে রিজনেবল প্রাইস।
এই যে দেখেন, হ্যাঁ রিজনেবল, এটা কিন্তু মেরুন কালার দেখেন, 350 করে পেয়ে যাচ্ছেন এক কালার। আর যারা পাইকারি নেবেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রাইসটা কম। এই যে জলপাই কালারটা সেম প্রাইস মাত্র 350 করে এগুলি। এই যে ব্ল্যাকটা all time hit black, price পড়বে মাত্র 350। এক কালার ডপ শোল্ডারগুলি 350 করে, যারা পাইকারি নেবেন সেক্ষেত্রে কিন্তু প্রাইস কমবে। এই যে হোয়াইটটা 350। যে লাস্টের যে কালেকশন, এছাড়া কিন্তু আরও কিছু কালার আছে, যোগাযোগ করলে দেখতে পারবেন। প্রাইস পড়বে মাত্র 350 টাকা।
সব লোকেশনটা বলে দেন।
আমি আপনাদের শপের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় 11 নম্বর গলি, 117 নম্বর দোকান, ফ্যাশন লিডার, ঢাকা নিউ মার্কেটের সাথেই। তাহলে আজকে।